আসসালামু আলাইকুম ভাই আব্দুল্লাহ, আপনার কাছে আমার প্রশ্ন, মাতৃগর্ভে আল্লাহ তাআলা কয়জন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন? উত্তর হিসাবে আপনি বেছে নিতে পারেন দুইজন, চারজন, তিনজন, একজন। আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসাবে বেছে নিচ্ছি একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা মাতৃগর্ভে নিযুক্ত করেছেন। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি রাগান্বিত হতেন তখন তিনি কি পড়তেন? আপনার জন্য চারটা ক্লু দেওয়া হচ্ছে। এক নম্বরে হচ্ছে তিনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তেন। দুই নম্বর হচ্ছে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেন। তিন নম্বর হচ্ছে তিনি সূরা ফাতিহা পড়তেন। চার নম্বর হচ্ছে তিনি দুরূদ ইব্রাহিম পড়তেন। আপনি সঠিক উত্তরটি বেছে নেন। আলহামদুলিল্লাহ, আমি সঠিক উত্তর হিসাবে বেছে নিচ্ছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাগান্বিত হতেন তখন তিনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তেন। মাশাআল্লাহ ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আপনার এখন তৃতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে, কোনো বিষয় যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিন্তিত করে তুলতেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? আপনাকে চারটি ক্লু দেওয়া হচ্ছে। এক নম্বর হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি অন্যদের সাথে আলাপ করতেন। দুই নম্বর হচ্ছে তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন। তিন নম্বর হচ্ছে উনি আনমনা হয়ে থাকতেন। চার নম্বর হচ্ছে উনি চুপ করে চিন্তা করতেন। আলহামদুলিল্লাহ, আমি এবার উত্তরটি বেছে নিচ্ছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বিষয়ে চিন্তিত হয়ে পড়তেন তখন তিনি সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন। উত্তর হবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন। মাশাআল্লাহ ভাই, আপনার এবারের উত্তরটিও সঠিক হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট পর্বে।